ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল, নবী গো আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুন আল্লাহ, পৃথিবীর কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চা, পৃথিবীর কেউ আমি আল্লাহর হইতে চা, পৃথিবীর কেউ আমি আল্লাহকে দেখতে চা, পৃথিবীর কেউ আমার বন্ধু হতে চা, আমি নিরাকার পাবো কই? খুঁজতে গেলে পাবে না, ধরতে গেলে পাবে না। বানাইলাম কত জাতি, চলে না প্রেম প্রীতি, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। আমি খোদারে না পাইয়া প্রেম করবে কেমনে? প্রেমা সম্পদ হিসাবে দুনিয়াতে পাঠাইব আমি আপনারে। যেরকম পাঠিয়ে বলেন, কুল, আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুন আল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চাই, ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর হয়ে যায়। কার হয়ে যায়? জোরে বলুন, কার হয়ে যায়? যারা আপনার হবে, ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? জোরে কন। ফুলটা প্রকাশ গেরান গোপন, ফুলটা প্রকাশ গেরান গোপন। নবীজিকে আল্লাহ ফুল বানাইছেন, আল্লাহ গেরান হয়ে মিশে আছেন। জোরে কোন সুবহান। ফাত্তাবিউনি, তারা যেন আপনার হয়ে যা। যারা আপনার হবে, ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমার বন্ধু হবে। সুবহানাল্লাহ বলেন। শুধু বন্ধু না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ, গুনাহ খাতা মাফ কপ রাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর পীরের হাতে হাত দে মনা, পিসের গুনাহ আর রবে না। সামনে তার হুকুম তামিল কুর, মুর্শিদ যারে করে দেই মাপ, থাকবে না তার এই দেহের পাপ। দুঃখ বড় মনে, একদল বাহির হয়ে গেছে, যা করে আল্লাহ করব। কে করব? কথা কন। কাবাঘরের ভিতরে যখন 360 দেবের পূজা হয়, ঘরটা কার? কথা কন। যে ঘর সামনে রেখে সাজদা করেন আল্লাহরে, ঘরটা কার ঘর? মক্কার ঘর কার ঘর? জোরে কন, জোরে কন। হেদায়েতের মালিককে? যা করে তো আল্লাহই করে নাকি? কথা কয় না কেন? জি, যার ঘরে চুরি করতে ঢুকছে তার কাছে আল্লাহ আছে না? যে ঢুকছে তার কাছে আছে না? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেকটা বান্দার ঘরে শাহরগের কাছে আল্লাহ আছে না নাই? কথা কয় না কেন? যার ঘরে করতে গেছে তার কাছেও আছে, যে করতে গেছে, আরে কথা কয় না কেন? যারে কুবদা কাটতেছে তার কাছেও আছে, যে কাটে তার কাছেও আছে। তো বাঁচাইবার মালিককে বাঁচাই নাকি রে? এই সব কিছু করব যা করে আল্লাহই করে। আল্লাহ কো আমি করব, কিন্তু করাটা উসিলার মাধ্যমে করব। কিসের মাধ্যমে? বল হাবিব, আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুন আল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার হয়ে যায়। যারা আপনার হবে, ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমার বন্ধু হবে। শুধু বন্ধু না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। শুধু গুনাহ মাফ না, ওয়াল্লাহু গাফুরুর রহিম। কাবা ঘরের মালিককে? এটা কার ঘর? হেদায়েতের মালিককে? জোরে কন। মূর্তি পূজা যখন কাবা ঘরের ভিতরে করে, আল্লাহ কি তখন দেখছে না দেখে নাই? অন্ধ না দেখছে? দুর্বল, শক্তি পারে নাই না শক্তি আছে? আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। জবান খুলে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে, হেদায়েতের মালিক আল্লাহ কাবাঘরের ভিতরে মূর্তি পূজা করে, আল্লাহ তাদেরকে হেদায়েত করে নাকি রে? খুব মনোযোগ। কাবাকে পবিত্র করে নাকি রে? নমরুদ যখন বেড়াগিরি করে, ফেরাউন যখন বেড়াগিরি করে, আল্লাহ তাদেরকে বিচার কেন করে নাকি রে? খুব মনোযোগ। আল্লাহ তখনই করবে যখন উসিলার মাধ্যমে যাবে। ইব্রাহিম খলিলকে নমরুদ যখন, নমরুদ 200 হাত দৈর্ঘ্য, 200 হাত প্রস্থ গর্ত বানাইছে, 200 হাত দৈর্ঘ্য, 200 হাত প্রস্থ লাকড়ি দিয়া ভরছে, পেট্রোল দিয়া আগুন জ্বালাইছে, আসমান থেকে জমিন পর্যন্ত আগুনের উত্তপ্ত চলতেছে। চড়ক গাছের মধ্যে বেঁধে ইব্রাহিমকে আগুনে টান দিয়ে ফেলেছে। নমরুদ কফরে শায়েখ হয়ে গেছে, ইব্রাহিম শায়েখ হয়ে গেছে। আল্লাহ কলনা ইয়ানার কুনিবার দাও ওয়া সালামান আলা ইব্রাহিম, জোরে কোন সুবহানাল্লাহ।
আগুন রে, ইব্রাহিমের একটা পশম যদি পড়বি আমি তরে ছাড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলকে নমরুদের আগুনে ফেলে দিয়েছে। নমরুদ বলছে ইব্রাহিম পরে ছাই হয়ে গেছে। বাদশার মেয়ে শাহের বানু ঘুমের ঘোরে স্বপ্নে দেখে ইব্রাহিম খলিল জান্নাতের বাগানে জান্নাতি সিংহাসনে। সুবহানাল্লাহ বলেন। 200 হাত দৈর্ঘ্য, 200 হাত প্রস্থ, অগ্নিকুণ্ডের ভিতরে জান্নাতের বাগানে জান্নাতি সিংহাসনে জান্নাতি পোশাক পরে ইব্রাহিম বসে আছে। সুবহানাল্লাহ বলেন। চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু ইব্রাহিমের কাছে আগুন যাইতে পারে না, স্পর্শ করতে পারে না। বন্ধুরে, নমরুদের আগুন 200 হাত দৈর্ঘ্য, 200 হাত প্রস্থ, লাকড়ি পুড়ে ছাই করলো। এই আগুনের কুন্ডার ভিতরে ইব্রাহিম পুড়ল না। ও বাংলার মোল্লাজিরা, প্রশ্ন তোমাদের কাছে, ও আলেমগণ, প্রশ্ন তোমাদের কাছে, 200 হাত দৈর্ঘ্য, 200 হাত প্রস্থ, লাকড়ি পরে ছাই করলো, ইব্রাহিম মানুষ ওনাকে কেন পড়ল না? জবাব দিতে হবে, আগুন কোনোদিন আগুনকে পুড়তে পারে না। হায় হায়, আল্লাহর নূরে নবীজির নূর, আল্লাহর নূরে নবীজি সৃষ্টি। ও মনোযোগ বন্ধুরে, নূরে মুহাম্মদি, নূরে মুহাম্মদি ছিল ইব্রাহিম খলিলুল্লাহর কপালে, এ কারণে নমরুদের আগুন পড়তে পারে নাই। সেই নবী চায় কি চায় না? দুহাত তুলে দেখান, নবী চায় কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। ও বন্ধু মনোযোগ, চারজন সম্মানিত নবীর মধ্যে একজন নবী হযরতে মুসা কালিমুল্লাহ। নামটা কি? জোরে বলুন, নামটা কি? মুসা কালিমুল্লাহ। আরজি রেখেছে, রাব্বি আরনি, তুমি কেমন কারিগর, সাবআ সামাওয়াতে ওয়াল আরদে, সাত আসমান সাত জমিনের মেস্তুরি, দুনিয়ার মেস্তুরি রড সিমেন্ট বালু দিয়া আর সিসি ফিলার বিম দিয়ে একতলা দুইতলা 20তলা 22তলা বানা। খোদা তুমি কই? সাতটা আসমান তুমি বানিয়েছো, সাতটা জমিন তুমি বানাইছো। সাবআ সামাওয়াতে ওয়াল আরদে, জমিন থেকে আসমান পর্যন্ত কোনো খুঁটি নাই, আসমানের নিচে কোনো বিম নাই। তুমি কেমন কারিগর, এক নজর তোমাকে দেখতে চাই। রাব্বি আরনি। মুসা নবী আশেক, আল্লাহ মাশুক। আশেকে রাসূলের কাজ, আশেকে এলাহির কাজ নামাজ না। ও মোল্লারা, নামাজ না। আশেকে রাসূলের কাজ হলো নবীর প্রেমে ফানা।
আশেকে এলাহির কাজ করো আল্লাহর প্রেমে ফানা, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ। মুসা নবীর আরজি, রাব্বি আরনি, আল্লাহ কল্যাণ তারানি। মুসা নবী রাব্বি আরনি, আল্লাহ কল্যাণ তারানি। জলিল কদর পয়গাম্বর বানাইলেন, কালিমুল্লাহ লকব দিলেন, তৌরাত কিতাব দিলেন, হাজারবার কথাও আল্লাহ তুমি কইলেন, দেখা দিবেন না, সমস্যা কি? মুসা নবী আরজি মন মানে না, আল্লাহকে দেখতে চাই। মুসা নবী আশেক, আল্লাহ মাশুক। মুসা নবীর আরজি রাব্বি আরনি, আল্লাহ কল্যাণ তারানি। আল্লাহ মুসা নবীর মনের বাপ বুঝিয়া ডাক দিছে, তুই তোর পাহাড়ে যা, আজকে তোরে দেখা দিব। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী আনন্দে আত্মহারা হয়ে তুর পাহাড়ে চলে গেল। 70,000 নূরের পর্দা, একটা পর্দা হইতে একটা পর্দার দূরত্ব 500 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আরশে আজিম হইতে কথা কয়, মুসা নবী তুর পাহাড় থেকে কথা কয়, মধ্যে পার্থক্য পর্দা হলো 70,000, একটা পর্দা হইতে একটা পর্দার দূরত্ব 500 বৎসরের রাস্তা। বলেন আল্লাহু আকবার। মুসা নবী কথা কয়, আল্লাহ শুনে, আল্লাহ কথা কয়, মুসা নবী শুনে। এখন আজকে দেখা দিব মুসা নবীরে 69,000 নূরের পর্দার উপর থেকে আরশে আজিম থেকে আল্লাহ কি করলেন? মাথার কেশের মতন একটু নূরের তাজাল্লি নিক্ষেপ করলেন তুর পাহাড়ে। সুবহানাল্লাহ বলেন। 6 মাইল পর্যন্ত তুর পাহাড় পরে ছাই হয়ে গেল। মুসা নবী বেহুশ হয়ে পড়ে রইল একটানা 40 দিন। জোরে কন কয়দিন? কয়দিন? বেহুশ, কোনো খবর নাই। দেখতে চেয়েছিলেন কারে? জোরে বলুন কারে? আল্লাহরে। দেখতে গিয়ে কি হলেন? বেহুশ কইলেন। পরে রইলেন কয়দিন? 40 দিন। 40 দিন পরে আল্লাহ ডাক দিছেন, উনজুর ইলাল জাবাল, ও মুসা তুই দেখ, তুই পাহাড়ের উপরে তাকিয়ে দেখ। মুসা সোজা হইয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া কইছে আল্লাহ, আল্লাহ কইছে হা। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী ডাক দিছে, আল্লাহ জবাব দিছে। কি দিছে? এদিক সেদিক চতুর্দিকে চাইতেছে, আল্লাহরে দেখে না। দেখার মধ্যে দেখতেছে একটা খেজুর গাছ দেখা যা। কি গাছ? জোরে কোন কি গাছ? এই খেজুর গাছের আঞ্জা দিয়া দইরা কো তুই খুদা। কথা কয় না কি রে? গাছ কি খোদা? জোরে কোন গাছ কি খোদা? বন্ধুরে, মুসা নবীর আরজি, আল্লাহ তুমি কই, কই, কই? দেখা দিবা কইয়া তুর পাহাড়ে আনিয়া, তোমার নূরের তাজাল্লি দিয়া তুর পাহাড়টা দিলা ছাই বানাইয়া, তুমি দেখা দিলা না কেন? আল্লাহ কো, দেখা দিব তোরে, কথা দিছি দেখা দিব তোরে, দেখবার উপযুক্ত হইলে দেখবি আমারে। সুবহানাল্লাহ বলেন। আমাকে দেখতে হলে দুই প্রকারের এলেম লাগবে। এই বাংলার মোল্লারা খুব মনোযোগ। অলির কাছে গেলে বেদাত, পীরের কাছে গেলে বেদাত, মাজারে গেলে বেদাত, মসজিদের কাছে গেলে বেদাত। ফাইলি কই, কোন হাদিসে, কোন কোরআনে, কোন কিতাবে? আল্লাহ যাইতে কয়, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ। অলিদের কাছে যাইতে আল্লাহ কয় কোরআনে, মোল্লা কয় বেদাত। খুব মনোযোগ। এই বেদাতের গোষ্ঠীরে সালাম দিলে কবিরা গুনাহ, তাদের পিছে নামাজ পড়লে কবিরা গুনাহ, তারা যেই প্লেটে ভাত খাবে প্লেটে ভাত খাইলে কবিরা গুনাহ, তারা যে গ্লাসে পানি খাবে গ্লাসে পানি খাওয়া কবিরা গুনাহ, তারা যে কাপে চা খাবে এই কাপে চা খাওয়া কবিরা গুনাহ। খুব মনোযোগ, তারা কোরআনকে অস্বীকার করতেছে, আল্লাহকে অস্বীকার করতেছে। খুব মনোযোগ দেন বন্ধুরে। আল্লাহ কো, মুসা, আমারে দেখতে হলে দুই প্রকারের এলেম লাগবে। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? দুই প্রকারের এলেমের আলেম হইলে দেখবি আমারে। মুসা নবী কো, কোন হুজুরের কাছে গেলে আলেম হব? কারণ তিনি তো একজন নবী। তিনি কি? চারজন সম্মানিত আমার নবী, মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী। এই চারজন সম্মানিত নবীর মধ্যে মুসা নবী একজন। সুবহানাল্লাহ বলেন। এখন মুসা নবীরে কইতেছে, আমারে দেখতে হলে দুই প্রকারের এলেম লাগবে, এই দুই প্রকারের এলেমের আলেম হইলে দেখবি আমারে। মুসা নবী কয়, আল্লাহ তুমি কই, কই, কই? এই দুই প্রকারের এলেম পাবো কোন আলেমের কাছে, কোন হুজুরের কাছে, কোন মাদ্রাসা গেলে? আল্লাহ কো, কোনো হুজুরের কাছে নাই, কোনো মাদ্রাসা নাই, কোনো আলেমের কাছেও নাই। মুসা নবী কো, তাইলে যামু কার কাছে, পামু কার কাছে? আল্লাহ কো, এই দুই প্রকারের এলেম পাবি আমার একজন অলির দরবারে গেলে। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী ডাক ডাকো, অলিডারে পাবো? এই চর কিশোরগঞ্জের মুসলমান, মনোযোগ, মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে, নাইলে কিয়ামত পর্যন্ত নামাজ রোজা করলে জাহান্নামে যাবে। এই দলিল একটু পরে আসতেছে। ওলি আল্লাহ কারে কয়, আমরা কেন যাইতে বলি, আমরা কেন যাইতে হয়? খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। মুসা নবী আল্লাহ বলো কি, অলির কাছে গেলে পাবো? বলে হা। মুসা নবী কো অলিরে পাবো কই গেলে? আল্লাহ কো পাইবি গেলে পানির তলে। কই গেলে? জোরে কন। অলি তাহে কই? কথা কয় নাকি রে? অলি তাহে কই? পানির তলে। যে মোল্লা গেলে বেদাত বলে, এই মোল্লা ডেরে বাইন্দা ফালাইলে কয় ঘন্টা থাকবো পানির তলে? কথা কন, কথা কন। জি জি, এক মিনিটও থাকতো না পানির তলে। আল্লাহ আমার অলিরে পাইবি গেলে পানির তলে। সুবহানাল্লাহ বলেন। কই গেলে? জোরে বলুন, কই গেলে? পানির তলে। আমার অলিরে পাইবি গেলে পানির তলে। মুসা নবী কো পানির তলে গেলে মানুষ মরে, কি হয়? জোরে কন, কি হয়? আমি পানির তলে যাইব কি করে? তোমার অলি বাস করে পানির তলে কি করে? আল্লাহ কো একটু পানি খাইয়া অমর হয়ে গেছে পানির তলে। জোরে কোন সুবহানাল্লাহ। কি খাইয়া? জোরে কোন কি খাইয়া? পৃথিবীতে রাজা বাদশাহ আছে পানির তল, কথা কয় না কি রে? এটা কোরআনে ঘোষণা, কোরআনে ঘোষণা। হযরতে খিজির আলাইহিস সালাতু সালাম, হযরতে খোয়াজ খিজির পানির তলের বাস, পানির জগতের বাদশা। এই কারণে পানির উপরে প্রস্রাব করা কবিরা গুনাহ। খুব মনোযোগ। আবে হায়াতের নদীর পানি একটু পান করছে। আল্লাহ কয় হিজির করলি কি? কুল্লু নাফসিন জায়কাতুল মউত, যার জন্ম আছে তার মরণ আছে না নাই? কিন্তু বিধান আমি আল্লাহর, তুই এমন একটা পানি খাইছ যেই পানি খাইলে মানুষ অমর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তুই তো মরতি না রে খিজির, দুনিয়াতে তোরে রাখতে পারবো না, কারণ তুই মরতি না। তোরে যদি জিন্দা রাখি অন্যরা কইব তারে মারো না, আমরা রে কিরে মারো। তাইলে জবাব দিতে হবে। এমন একটা দেশে যাও কেউ যেন কোনো প্রশ্ন আনতে না পারে। ওই দিন থেকে হুয়াজ খিজির গেল পানির তলে। জোরে কোন সুবহানাল্লাহ। কই গেছে? জোরে কোন কই গেছে? পানির তলে। আল্লাহ কো মুসারে তুই যা আমার অলির দরবারে। মুসা নবী কো আল্লাহ তুমি বলো কি, বলো কি, বলো কি?
পানির তলে যাইব কি করে, গেলে মরে যাব পানির তলে। আল্লাহ কতরে জলিল কদর পয়গাম্বর বানাইছি, কালিমুল্লাহ লকব দিছি, তৌরাত কিতাব দিছি, হাজারবার কথা কইছি, পানির তলে যাইবার ক্ষমতা তোরে দিছি না। তো না গেলে তোমার অলিরে না পাইলে এলেম অর্জন না করে আলেম না কইলে দেখবো কেমনে তোমারে। আল্লাহ কয়েকটা বাজা মাছ সঙ্গে লইয়া যাইবি, মাছটা নিব তোরে অলির দরবারে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। একটা কই মাছ কাটছে, কাইটটা এটারে বাজি করছে, বাজি কইরা ব্যাগের ভিতরে বসছে, বইরা ইউসা ইবনে নুন চাচাতো বাইরের সঙ্গে নিছে। রাইতে দিনে 16 থেকে 17 দিনের রাস্তা খাইটা নদীর পার। মুসা নবী কোন নদীর পানির তলে বাস করে তোমার অলিয়ে? পৃথিবীতে নদীর অভাব নাই। আল্লাহ রোম এবং পারস্য, রোম এবং পারস্য দুইটা সাগরের মিলনস্থল, জায়গাটার নাম হলো মাজমাউল বাহরাইন। সুবহানাল্লাহ বলেন। ওই জায়গার পানির তলে উনি বাস করে। 16-17 দিন রাস্তা খাটার পরে দুইজনে চলে গেল ওই নদীর পাড়ে। মুসা নবী পাথরের সঙ্গে ধাক্কা দিয়া নাক ডাইকা ঘুমাইতেছে। হযরত ইউসা ইবনে নুন নামাজের টাইম হয়ে গেছে, উজু কইরা নামাজটা পড়ি বাই ঘুমাতে উঠলে ওই দিকে যাব। উনি নদীতে নামছে উজু করতো, উজু কইরা আসার পথে এক ফোঁটা পানি পড়ছে ব্যাগের উপরে। কই পড়ছে? যে ব্যাগের ভিতরে কি আছে? জেতানা মরা, জেতানা বাজা, বাজা মাছ ফাল দিতে পারে, বাজা মাছ লড়তে পারে, বাজা মাছ নাচতে পারে। এক ফোঁটা পানি পড়লো, বাজা মাছ জিন্দা হলো, লাভদাগা পানি পড়লো। আল্লাহু আকবার বলেন। কি ফাইয়া, কি ফাইয়া, জোরে কোন কি ফাইয়া? একদল মোল্লার গোত্রে আগুন জ্বলতেছে। খুব মনোযোগ। যদি আলেম সিনার মধ্যে থাকে সামনে আইয়া ক, এই অলির কাছে যাওয়া বেদাত, অলির মাজারে যাওয়া বেদাত। এই মাজারে গেলে, মাজারে গেলে, মাজারে গিয়া যা চাইবে আল্লাহ তা দিবে। এটা সুন্নি জামাতের দলিল না, দেওবন্দের দলিলে আছে। খুব মনোযোগ, গভীর মনোযোগ। মুসিবতে পড়ে, বিপদে পড়ে আল্লাহকে স্মরণ করবে, কিয়ামতের আগে উদ্ধার করবে না করবে মুর্শিদে। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ দেন। মুর্শিদ কারে কয় মোল্লা চিনে না, মাজার কারে কয় মোল্লা চিনে না, ফির কারে কয় মোল্লা চিনে না, অলি কারে কয় মোল্লা চিনে না। জিনে যারে বোর করে তারে দিয়া জিন অভিনয় করে, সৃষ্টির মানুষ তারে দেখে জিন দেখে না। আল্লাহ কো আমি যারে বোর করি, আমি যারে বোর করি তারে দিয়া আমি অভিনয় করি, সৃষ্টির মানুষ তারে দেখে আমারে দেখে না, ওই মানুষটারে আমার অলি বলি। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে মাজার আছে যেখানে অলি আছে, মাজার আছে যেখানে অলি আছে, অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে যেখানে আল্লাহ আছে সেখানে। এখন বাজা মাছটা কি হলো? জিন্দা হইয়া লাবদা পানিত পড়লো। কই পড়লো? পানিত পড়া সামনের দিকে দৌড়তেছে, পানির তল দিয়া দৌড়তেছে, সুড়ঙ্গ রাস্তা হইতেছে। আল্লাহু আকবার বলেন। পানির উপর দিয়া না তল দিয়া যাইতাছে কি? যাইতাছে কি? মরা না জেতা? এখন জেতা কি ভাইয়া? জোরে কন। এক ফোঁটা পানি পাইয়া ভাজা মাছ গেল জিন্দা হইয়া। হজরতে খোয়াজ কিজিরে পানি খাইয়া গেল জিন্দা হইয়া পানির তোলে। কি কি আবে হায়াতের নদীর পানি খাইয়া হজরতে খোয়াজ কিজির গেল জিন্দা হইয়া পানির তোলে। হজরতে খোয়াজ কিজির যেই নদীর পানির তলে বাস করে, ওই নদীর এক ফোঁটা পানি পরে বাজা মাছ জিন্দা হইয়া গেল পানির তলে। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ। ইউসা ইবনে নুন দুই চোখে ছায়া রইছে, বাজা মাছটা সামনের দিকে দৌড়তেছে, পিছন দিয়া সুড়ঙ্গ রাস্তা হইতেছে। আল্লাহু আকবার বলেন। পানির তল দিয়া রাস্তা বানাইলে রড সিমেন্ট লাগবো নি, বালু লাগবো নি, মেস্তরি লাগবো নি, ফর্মা লাগবো নি, সময় লাগবে নি, কোনো কিছুর প্রয়োজন নাই। বাজা মাছ ধরতেছে, পানির তলদা রাস্তা হইতেছে। ইউসা ইবনে নুন নামাজের খবর নাই, ছায়া রইছে। মুসা নবীর ঘুম ভাঙছে, কবাই চল যে জায়গা যাওয়ার কথা ওই জায়গা যায়। কিছুদূর পথ গিয়া কবাই রে পেটে বড় খিদা, মাছটা দেখাইয়া লই। ইউসা ইবনে নুন কো মাছ তো ভাই পানি ব্যাগের ভিতরে নাই, তুই খাইয়া লাইছত কনা, কেউ নিচে গা কথাও না, ফুইরা গেছে কথাও না, তো হইল কি রে ভাই? কো কি দিয়া তোরে বুঝাই, তুই তো ঘুমিয়েছিলি রে ভাই পাথরের সঙ্গে ধাক্কা দিয়া। নামাজের টাইম হয়েছে, উজু করব নামাজ পড়ব এই উদ্দেশ্যে নামছিলাম নদীতে। নাইমা উজু করে আসার পথে এক ফোঁটা পানি পড়লো ব্যাগের উপরে, বাজা মাছ জিন্দা হইয়া লাফ দিয়া গেল পানির তলে। আল্লাহু আকবার বলেন। মাছটা সামনের দিকে দৌড়তেছে রে ভাই, আমি দেখতেছি পিছন দিয়ে সুড়ঙ্গ রাস্তা দেখা যায়। মুসা নবী কো তাইলে চল মাছটা কই গেছে আগে একটু দেখে আসি। দুই ভাইয়ে মিল্লা যাইতে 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 বহুদূর পথ যাইয়া দেখতেছি একটা মানুষ মসজিদের গম্বুজের মতন একটা গম্বুজের ভিতরে সাজদারত আছে। জোরকন সুবহানাল্লাহ। সাজদা চলতেছে, কোনো কথা বলে নাই। বাম দিকে দুইজন দাঁড়িয়ে আছে। সালামার শেষে সালাম দিব, পরিচয় নিব, পরিচয় দিব। হুজুরের ডাইন দিকে সালামটা ফিরাইয়া বাম দিকে সালামটা দিয়া কো তুমি নি ইসরায়েলের নবী মুসা?
জি জি, কি কইতাছে? মুসা নবী কয়, আমি তো এখনো আমার পরিচয় দেই নাই, হুজুর জানে কেমনে? জি, আমি ইসরায়েলের নবী মুসা, তুমি নিয়ে এসেছো দুই প্রকারের এলেমের আলেম হইয়া আল্লাহরে দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, এটা তো অন্তরের খবর, মনের খবর, আমি তো এখনো প্রকাশ করি নাই, হুজুর জানে কেমনে? জি, আমি এসেছি দুই প্রকার এলেমের আলেম হয়ে আল্লাহকে দেখার জন্য। খুব মনোযোগ বন্ধুরি, বন্ধুরি, এতে প্রমাণ হয়ে গেল আল্লাহর অলিগণে অন্তরের খবর জানে। সুবহানাল্লাহ বলেন।